Board তো ডিডিআর ফাইভ। হ্যাঁ ঠিক আছে, ডিডিআর ফাইভ।
হ্যাঁ
হার্ড ডিস্ক মার্ড ডিস্ক নাই।
না, হার্ড ডিস্ক নেই, এসএসডি ওয়ান টিবি।
আর এই যে আমার হার্ড ডিস্ক, এটা খুলতে হবে এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই একটা হার্ড ডিস্ক আছে।
হার্ড ডিস্কে কি আগেকার ফাইল নাকি ভাই?
ভাই। হ্যাঁ আগেকার,
আগেকার হার্ড ডিস্ক হলে লাগে না,
কিন্তু ভাই অনেক ডাটা আছে যে ভাই।
ডাটা কপি করে নিন। হার্ড ডিস্ক যদি ব্যাড সেক্টর হয় বা আরপিএম যদি কমে যায় তো আপনার পিসি স্লো করে দিবে।
হার্ড ডিস্কের দাম কত ভাই এখন তাহলে বর্তমানে?
ওয়ান টেরাবাইট আপনার পঁয়ত্রিশশো টাকা বলো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। খবর খবর
উইন্ডোজ দেওয়া লাগতো, ল্যাপটপ পিসি দুইটাতে।
কিসে ল্যাপটপে? কই পিসি?
ওই
ও ওই যে ওখানে পিসিটা রাখো ওখানে, আর ল্যাপটপটা বের করে আমার হাতে দাও, দিয়ে ঘুরে এসো।
কতক্ষণ লাগবে?
এই যে পিসিটা রেডি করছি, রেডি হলেই করে দিচ্ছি।
কোনো সমস্যা না, অযথা উইন্ডোজ দেওয়া।
এটা বসানো ঝামেলা, বুঝছেন ভাই, যত সময় খাবে এ খাবে।
এইটাতে না
হুম, এটাই সবচেয়ে ঝামেলা
একটু ঘুরে আসো, আমি করছি, সমস্যা নেই। সেই জিনিস।
প্রিমিয়ামে
ভাই, এটা ভালো হবে তো অবশ্যই।
ভালো হবে না কেন?
পিসিটা আমি নিচ্ছি ভাই, আপনার হচ্ছে ইয়ে গ্রাফিক্সের কাজ করার জন্য, কোনো গেম খেলবো না, আর ভিডিও এডিটিংটাই হচ্ছে আমার মেন।
এই কুলারের জন্য এখনো ফোন দিয়েছে একজন, ওই ওইটার সেট আপও দুই লাখ টাকার। ওইটার প্রসেসর হচ্ছে আপনার রাইজেন সেভেন সাতাত্তরশো।
এটা
হ্যাঁ, এই কুলারই লাগাবে ওইটাতে।
ভাই আপনার মতামতে এই পিসি দিয়ে কেমন কাজ করা যাবে?
কাজই হবে। আপনার ফিউচারে যদি মনে হয় যে আপনি
আপনি গেম বাদে বলেন তাহলেই হবে, আমি তো গেম খেলবো না।
সব কাজই যদি করেন তাহলে কার্ডের উপর ডিপেন্ড করবে আপনার পিসি।
গ্রাফিক্স কার্ডটার উপরে,
হুম, পিসি তো আপনার হাই কনফিগার।
গ্রাফিক্স কার্ডের স্লট কোনটা, যে এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে।
এই ফ্যান ওভারক্লকে দুইশো সত্তর ওয়াট খায়, বুঝছেন, প্রসেসরের থেকে বেশি।
আচ্ছা, এই পিসিতে ভাই যে কাজ করবে বুঝলেন, এটা কি ওভারক্লক করার কোনো দরকার আছে?
যদি কখনো পড়ে তাহলে তখন সেই সময় যদি টাকা অযথা আবার তখন কুলার কিনতে হবে।
তখন করবে।
এখন যদি ছয় হাজার টাকা দিয়ে কুলার কিনে ওভারক্লক না করতে পারি তখন বিপদে পড়বে না। এটা দিয়ে হবে না সেম ভাই।
ভাই মাদারবোর্ডটা কেমন হবে আসুস?
বোর্ড আসুস আসুসে
মানে ভালো, মানে বোর্ড নিয়ে কোনো সমস্যা নাই।
গিগাবাইটের নাম বলেন না আমার কাছে তাহলে হবে।
আর ইয়ে আপনার এমএসআই কি বলবেন? এমএসআই তত ভালো না মনে হয়
এম এমএসআই ভালো কোম্পানি, কিন্তু আসুস আপনার থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে, বুঝছেন? প্রোডাক্ট নষ্ট হলে আবার নতুন আরেকটা প্রোডাক্ট দিয়ে দেয়, অন্য কোনো কোম্পানি ওটা বিয়ার করে না।
ভাই। এখানে তার থেকে গেছে কিন্তু,
আপনার লিয়ান লির হচ্ছে ডাইনামিকের কেসিং আছে না, ওই দুইটা হচ্ছে ওয়ার্ল্ডে প্রথম বের করেছিল এই
আমাকে দেন, আমাকে দেন।
লিয়ান লি আর এনজেডএক্সটি।
ঢোপ কি লাগানো যাবে? এটা তো মনে হচ্ছে চলে এসছে তখনই।
যাবে না কেন?
এটা যখন লাইন দেবেন তখনই তোমার লাইটগুলো জ্বলবে না সব কিছু।
হুম, এখনই জ্বলবে, পাওয়ার দিলেই জ্বলবে।
কি বললেন ভাই?
বানাই।
এই ক্যাসিং দিয়ে এরকম একটা পিসি বানানো লাগবে। <laughs>